জানো তো, আমাদের জীবনটা বড় অদ্ভুত, যেন বইয়ের পাতার মতন, যত উল্টাবে তত শিখবে। আর দেখো, দিন দিন যত বয়স বাড়ছে তত দায়িত্বও বাড়ছে, আর ভালো থাকাগুলো কোথায় হারিয়ে যাচ্ছে। আর আমার না গা হাত পা সব ফুলেছে, পারছি নাও ভালোভাবে খেতে, দাঁড়াতে, আর অসুস্থ। তাই ছাদের উপরে এসেছিলাম, রোদ এসছে কি দেখছিলাম। দেখো, খুব একটা রোদ আসে না, শীতের সময় রোদে বসে থাকতে কার না ভালো লাগে। আর বরবাবু এনে দিয়েছিল কত বাদাম, আর এই সময় বলছিল যে তুমি বাদাম খাও, বাদাম খেলে ভালো পুষ্টি হবে। তো অনেক আখরোট, আমন্ড, কাজু, অনেক রকমের বাদাম এনে দিয়েছিল। তো সেইগুলো রেখে রেখে দেখি ভুকনো ধরে গেছে, সেগুলো রোদে দিচ্ছিলাম। আর এদিকে ছোটো মেয়েটাকে খাইয়েও নিয়েছিলাম দুধ, ওকে আমি যা খাই ওকেও তাই খাওয়াই। আর এদিকে মেয়ে দেখো জল নিয়ে খেলা করতে কী ভালো লাগে ও, এত বারণ করি তাও শোনে না। আর এদিকে মা কী করেছে, ব্ল্যাঙ্কেট সব কিছু শোকাতে দিচ্ছে, আর ওগুলো দেখো এত দুষ্টুমি না। আর এদিকে তোমাদের ভিউজটা দেখাচ্ছিলাম, ও ছাদে উঠে আর কুয়াশায় ভরা। মা বলছিল যে কখন ডেলিভারির সময় হয়ে যায়, যেতে পারবো না, তাই তাড়াহুড়ো করে মা ওগুলো কাচাকুচি করে নিচ্ছিলো। কখন সত্যি বলতে কখন সময় হয়ে যায়। আর এই দেখো আমার মেয়ে শুধু সব সময় ধুলো বাটি নিয়ে খেলতেই ভালোবাসে। ওকে এত অসুস্থতার মধ্যে না ওর পিছন পিছন ছুটতেও আমি পারি না, আর ও শুধুই দুষ্টুমি করেই যায় সারাক্ষণ। এদিকে বরবাবুকে ফোন করে বললাম, তুমি কি আসতে পারবে না, সময় তো হয়ে গেছে, ডেলিভারির দিন তো চলে আসছে। বলছে দেখো আমি একটা কোর্সে চলে এসেছি, চেষ্টা করব যাওয়ার, কিন্তু তার আগে যদি হয়ে যায় আমি কি করে যেতে পারবো। তাই এই নিয়ে ওর সাথে কথা বলছিলাম। তারপর নিচে চলে এসেছিলাম ভাইপো, আর দেখো দুজনে খেলা করছিল, আর ভাইপোর হাতে একটু চোট লেগে গেছিলো, তাও দুজনে দেখো মারপিট করতেই থাকে। আর ও আমাদের বাড়িতে আসে, ও শুধু, আর আমার ভাইপো মেয়েদের জিনিস নিয়ে খেলতে ভালোবাসে, কোথায় রান্নাবাটি নিয়ে। তা ওরা দুজন খেলা করছিল। মাকে বলছিলাম কি খাবো, তো মা বলছিল রুটি আর সয়াবিন বড়ির তরকারি আছে, ও খেয়ে নে। তো আমি রুটি একটু বাদাম আর সয়াবিন বড়ির তরকারি দিয়ে খেয়ে নিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে, আর আজকে ছিল লাস্ট আমার ইউএসজি ফটো করা, তা বেরিয়ে পড়েছিলাম। ইউএসজি ফটো টটো করে বাড়ি ফিরেছি। তারপর সন্ধেবেলা মেয়ের সাথে একটু দুষ্টুমি, ওর সাথে একটু ফটো তুলছিলাম যে কখন। আর সত্যি বলতে আমার শরীরটা এত অসুস্থতা হয়ে গেছিলো না, ভেবেছিলাম যে আজকেই যেন ডেলিভারি হয়ে যায়, এরকম ভাব।